ওনার বিরুদ্ধেও একটা অত্যন্ত অগ্রহণযোগ্য ভিত্তিহীন মামলা করা হয়েছিল। তো উনি সেই মামলাতে সাজা স্থগিত করে আপিল করার জন্য আবেদন করেছিলেন। এই আবেদন কিন্তু আইন মন্ত্রণালয় অর্থাৎ আমার কাছে আসে না, এটা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আমাদের অভিমত চেয়েছে, আমরা ইতিবাচকভাবে,
ফেলা হয়েছে, এ নিয়ে বেশ খানিকটা সমালোচনাও আছে। তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো কত।
না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাংবাদিক মাহমুদুর রহমানকে কেন জেলে ভরা হয়েছে, কেন তাকে জামিন দেওয়া হয় না, এবার এ নিয়ে মুখ খুললেন উপদেষ্টা আসিফ নজরুল এবং তিনি বিস্তারিত জানিয়েছেন যে আসলেও কি তাকে জামিন দেওয়া হয়েছে নাকি তিনি জামিন চাননি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে যখন সাংবাদিক প্রশ্ন করল ধানমন্ডির 32 নম্বর শেখ মুজিবুরের বাসা সম্পর্কে, তখন তিনি ক্ষিপ্ত হয়ে সাংবাদিককে কি প্রশ্নের উত্তর দিয়েছেন। চলুন আমরা দুটি ভিডিওর মাধ্যমে আলোচনা নিয়ে শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
আপনারা সবাই জানেন যে সাংবাদিক সম্পাদক মাহমুদুর রহমান সাহেব উনি একটি মামলায় জামিন চাইতে গিয়েছিলেন, তারপর উনি কারাগারে আছেন। এই ঘটনা সবাইকে, আপনাদের অনেককে দুঃখ দিয়েছে, কাউকে ক্ষুব্ধ করেছে। আপনাদের কাছে মনে হয়েছে যে এরকম একটা ছাত্র জনতার বিপ্লবের পর আসা সরকার, এই সরকারের সময় কেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম অগ্রনায়ক মাহমুদুর রহমান ভাই কেন এখানে কারাগারে আছেন? তা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি বিষয়টা। প্রথমেই বলে রাখি, আমি ওনাকে খুবই শ্রদ্ধা করি। এদেশে শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসন ছিল, সেটার বিরুদ্ধে যে লড়াইটা আমাদের, সেটার সূচনা করেছিলেন, বুদ্ধিবৃত্তিকভাবে তিনি সূচনা করেছিলেন এবং এই জন্য ওনাকে প্রচণ্ড নিপীড়ন নির্যাতন ভোগ করতে হয়েছে, যেটার সাথে কোনো কিছুর তুলনা হয় না আর কি। তো ওনাকে একটা অবিশ্বাস্য একটা চরম ভুয়া মামলায় ওনাকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ওনাকে শাস্তি দিয়েছিল, হয়েছিল ওনার অবর্তমানে শাস্তি দিয়েছিল। অবিশ্বাস্য মামলা একটা, এবং এই মামলার মেরিট নিয়েও প্রশ্ন তোলা যেতে পারে। কিন্তু এই বিচার কার্যটা সম্পন্ন হয়ে গিয়েছিল এবং ওনাকে শাস্তি দেওয়া অলরেডি হয়ে গিয়েছিল। তো উনি যখন এখানে আপনার বাংলাদেশে আসলেন, আসার আগে কিছুদিন আগে ওনার স্ত্রী, আমাদের শ্রদ্ধেয় ভাবি, ওনার বিরুদ্ধেও একটা অত্যন্ত অগ্রহণযোগ্য ভিত্তিহীন মামলা করা হয়েছিল। তো উনি সেই মামলাতে সাজা স্থগিত করে আপিল করার জন্য আবেদন করেছিলেন। এই আবেদন কিন্তু আইন মন্ত্রণালয় অর্থাৎ আমার কাছে আসে না, এটা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আমাদের অভিমত চেয়েছে, আমরা ইতিবাচকভাবে এটা দেখার জন্য জোর সুপারিশ করেছি। আমাদের এই সুপারিশের ভিত্তিতে মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রীর সাজা স্থগিত করে ওনাকে আপিল করার সুযোগ দেওয়া হয়। মাহমুদুর রহমান ভাই যেই মামলায় শাস্তি পেয়ে আজকে জেলে আছেন, এক্স্যাক্টলি এই মামলায় আরেকজন বরেন্দ্র সাংবাদিক শফিক রহমান, উনারও সাজা হয়েছিল। উনি ঠিক একইভাবে মাহমুদুর রহমান সাহেবের যে স্ত্রী আছে, উনি যেমন আবেদন করেছিলেন যে সাজা স্থগিত রেখে আপিল করার জন্য, উনি একইভাবে সেই আবেদন করেছিলেন। আমাদের আইন মন্ত্রণালয়ের মতামতের ভিত্তিতে শফিক রহমান সাহেবেরও সাজা স্থগিত করে ওনাকে মুক্ত মানুষ হিসাবে আপিল করার জন্য যে ওনার যে আবেদনটা ছিল সেটা অ্যাপ্রুভ করা হয়। মাহমুদুর রহমান ভাই এটা করেন নাই। আপনারা সবাই জানেন ওনার অত্যন্ত স্ট্রং আত্মসম্মান বোধ, উনি খুব দৃঢ়চেতা মানুষ, খুবই দৃঢ়চেতা মানুষ, প্রচণ্ড দেশপ্রেমিক মানুষ। হয়তো উনার এই সমস্ত ব্যক্তিত্বের কারণে উনি মনে করেছেন উনি কোনো সাজা স্থগিতের আবেদন করবেন না, বা হয়তো যে কোনো কারণে হোক আমি জানি না, উনি সাজা স্থগিত রেখে মুক্ত মানুষ হিসাবে আপিল করার কোনো আবেদন করেন নাই। ফলে এটা করার কোনো রকম স্কোপ কোনো মন্ত্রণালয়ের, কোনো সরকারের ছিল না। উনি উনাকে যেই আদালত এই ভুয়া মামলাতে উনাকে শাস্তি দিয়েছিল, উনি সেই আদালতে জামিন চাইতে গেছেন। আমাদের ফৌজদারি কার্যবিধিতে আছে, যদি কোনো আদালত কাউকে এক বছরের বেশি শাস্তি দেয়, ফৌজদারি মামলায় যদি এক বছরের বেশি শাস্তি দেয়, তাহলে সেই আদালত দোষী সাব্যস্ত ব্যক্তিকে জামিন দিতে পারবে না, জাস্ট পারবে না, কোনো স্কোপ নাই। কিন্তু তার চেয়ে যে বড় আদালত, অর্থাৎ মহানগর দায়রা জজের আদালত, সেখানে যদি পরে আবেদন করা হয় তাহলে সেই আদালত জামিন দিতে পারবে। মাহমুদুর রহমান ভাইয়ের আইনজীবী যাতে মহানগর দায়রা জাজের কোর্টে জামিনের আবেদন করতে পারেন, সেই জন্য রায় যেদিন হয়েছে ঠিক সেদিনই অত্যন্ত দ্রুততার সাথে ওনাকে সকল কাগজপত্র, রায় আদেশের কপি সহ পৌঁছে দেওয়া হয়েছে। আজকে আমি যখন আপনাদের সাথে কথা বলছি, আজকে হচ্ছে বুধবার, উনি যে কোনো কারণেই হোক উনি জামিনের আবেদন এখনো করেন নাই। জামিনের আবেদনটা করলে ওই আদালতের জামিন দেওয়ার এখতিয়ার আছে এবং ওনার জামিন পাওয়ার পথ প্রশস্ত হবে। উনি মুক্তভাবে ওনার যে দেশপ্রেম থেকে, দায়িত্ববোধ থেকে উনি ওনার সাংবাদিক হোক বা বুদ্ধিজীবী হোক বা ওপিনিয়ন মেকার হোক, উনি ওনার ভূমিকা পালন করতে পারবেন অচিরে, সে প্রত্যাশা করছি। আমি শুধু আপনাদেরকে একটা জিনিস একটু বোঝার জন্য অনুরোধ করছি। আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রী ও সাংবাদিক শফিক রহমান, ওনারা যখনই আবেদন করেছেন সাজা স্থগিত করার, সেই আবেদনে আমাদের মতামতের ভিত্তিতে ওনাদের সাজা স্থগিত করা হয়েছে। মাহমুদুর রহমান ভাই এই আবেদন করলে অবশ্যই অবশ্যই আইন মন্ত্রণালয় থেকে ওনার সাজা স্থগিতের জন্য আমরা সুপারিশ করতাম। আমরা সেই সুযোগ পাই নাই, এখানে আমাদের কিছু করার ছিল না। আমরা মনে করি যে মাহমুদুর রহমান ভাই উনি যত তাড়াতাড়ি, আমরা বলতে আমি নিজের কথা বলছি, যত তাড়াতাড়ি মুক্ত হয়ে আমাদের এই দেশ করার যুদ্ধে ওনার জায়গা থেকে নেতৃত্ব দিবেন, তত এটা দেশের জন্য মঙ্গলজনক। আমি আশা করব খুব দ্রুত ওনার জামিনের আবেদন করা হবে, যাতে ওনার জামিনের পথ প্রশস্ত।
এই তো আসলাম মাত্র, এ তো এত বছরের একটা সমস্যা আপনি দুদিনে আমাদের দিয়ে সমাধান করে দেবেন, আমরা একটা সমাধান নিয়ে আসবো, এটা আশা করা তো ঠিক হবে না। তরুণদের হাতেই তো ক্ষমতা যাওয়া উচিত, বুড়োদের তো কোনো কাজ নেই, বুড়ো তো সব ভুল করে গেছে পর্যন্ত, তাদের নেতৃত্বে তো একটা বড় কাণ্ড হয়ে গেল, তো কাজেই তাদেরকে অত অবিশ্বাস করার তো আমি কোনো কারণ দেখছি না। আপনি পুরোনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই এর মধ্যে। আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই, কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই।
সাম্প্রতিক গণ অভ্যুত্থানের নেতৃত্বে ছিল শিক্ষার্থীরা এবং আপনার সরকারেও শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব রয়েছে। শিক্ষার্থীরাই কি দেশ পরিচালনা করছেন, কতটা ভূমিকা পালন করছেন?
করা তো উচিত, তরুণদের হাতেই তো ক্ষমতা যাওয়া উচিত, বুড়োদের তো কোনো কাজ নেই, বুড়ো তো সব ভুল করে গেছে পর্যন্ত। তো কাজে চেষ্টা হোক যে তরুণরা এগিয়ে আসুক, তারা দায়িত্ব নিক, তারাও ভুলভ্রান্তি করবে, ভুলভ্রান্তি সংশোধন করবে নিজেদের, তাদের নেতৃত্বে তো একটা বড় কাণ্ড হয়ে গেল, তো কাজেই তাদেরকে অত অবিশ্বাস করার তো আমি কোনো কারণ দেখছি না। তরুণদের হাতে ছেড়ে দেওয়া, আমি বরাবরই বলে এসেছি, এখানে দায়িত্ব পালন করার আগে থেকেই বলছি যে তরুণদের হাতে, কারণ তারাই তাদের ভবিষ্যৎ নিজেরা রচনা করবে, আমরা তাদের হয়ে রচনা যেটা করব সেটা ঠিক হবে না। তো কাজেই আমি মনে করি, আবারও মনে করি যে সারা বাংলাদেশের বিষয় নয়, সারা দুনিয়াতে তরুণদের হাতে দায়িত্ব দিয়ে দেওয়া ভালো।
32 নম্বর রোডে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল, সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো 5ই অগস্টের পরে এবং 15ই অগস্টের যে সরকারি শোক দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে বেশ খানিকটা সমালোচনাও আছে। তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা ও গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই এর মধ্যে। আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো।
না
কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল, হ্যাঁ, কাজে ওগুলো আসুক।
না আছে প্রশ্ন, সেটাও আছে।
তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is গন, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চাই। তো সে নতুন ভঙ্গিতে তোলার জন্য যেটা আছে সেটা হলো যে আমাদেরকে সংস্কার করতে হবে।
পার্বত্য চট্টগ্রামে কিন্তু এমনি বহু বছর ধরে, এখনকার কথা নয়, বহু বছর ধরে কম বেশি একটা অশান্ত অবস্থা বিরাজ করছে। তো এই সমস্যা সমাধানের জন্য আপনার সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে?
এই তো আসলাম মাত্র, এ তো এত বছরের একটা সমস্যা আপনি দুদিনে আমাদের দিয়ে সমাধান করে দেবেন, আমরা একটা সমাধান নিয়ে আসবো, এটা আশা করা তো ঠিক হবে না। এটা শান্তি চুক্তি হয়েছে, সেই শান্তি চুক্তি বহু বছরের চেষ্টায় হয়েছে, সেই শান্তি চুক্তি এটা বহাল করা যাচ্ছে না, মান্য করছে না। এখন কি আবার নতুন করে শান্তি চুক্তি করতে হবে? সেটা আমাদের সরকার পেরে উঠবে না, এটা পরবর্তীতে নির্বাচিত সরকার যারা আসবে তারা এগুলো করবে।
দর্শক, আপনারা দেখছিলেন আমাদের ভিডিওগুলো এবং বুঝতে পেরেছেন যে সাংবাদিকের কথায় ডক্টর ইউনূস কেন একটু রেগে গেলেন, তার একটি কারণ রয়েছে। কারণ যেখানে ধানমন্ডির বাসা ভাঙ্গার কথা বলছে, ধানমন্ডির বাসা ভাঙ্গা থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যারা ছাত্রদেরকে অন্যায়ভাবে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, সেই প্রসঙ্গে কথা না বলে তিনি ওই শেখ মুজিবুরের পা নিয়ে টানাটানি করছেন। অর্থাৎ যেটি আসলে কিছুই না। শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা যে পরিমাণ টাকা পাচার করেছে, যে পরিমাণ লুটপাট করেছে বাংলাদেশ থেকে, তার একটি বাসা ভাঙ্গা জনগণে ভেঙেছে, এটি আসলে কোনো বিষয় নয় সেই তুলনায়। আর যারা তাজা রক্ত জড়িয়েছে যেভাবে, সেই জায়গায় কিন্তু এগুলো আসলে বিষয় না। আসলে সাংবাদিকের কিছু আওয়ামী লীগ মার্কা সাংবাদিক কিন্তু এখনো রয়েছে। তো প্রিয় দর্শক, আমি যেটা বলবো সেটা হলো যে আসিফ নজরুল যে কথাগুলো বলছে, আসিফ নজরুল তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মাহমুদুর রহমানকে কিন্তু জামিন দেওয়া হতো, তিনি কিন্তু জামিনটি দেওয়ার জন্য যেভাবে আপিলটি করা দরকার, অর্থাৎ জামিন চাওয়া দরকার, সেভাবে কিন্তু চাননি। যদি সেভাবে চায় তাহলে কিন্তু তিনি জামিন পেতে পারেন এবং সেটি কিন্তু আসিফ নজরুল আশ্বাস দিয়েছে যে সেভাবে চাইলে তারা জামিন দেওয়ার জন্য চেষ্টা করবে। তো আমি মনে করি এই বিষয়টা নিয়ে এত প্রপাগান্ডা, এই বিষয়টা নিয়ে এত ঘাটাঘাটি না করে সরাসরি যেভাবে আইনের নিয়মের মাধ্যমে যেভাবে জামিন চাইলে আদালতের কাছে জামিন পাবে সেভাবে চাওয়াটাই উচিত। আমি বলবো যে আপনি আসলে বাও পথে না গিয়ে উল্টা পথে কেন গিয়েছেন সেটি কিন্তু আপনাদের দোষ। আর এই জন্য কিন্তু পুরা দেশের ভিতরে আরেকটি নতুন করে একটি সমালোচনার ঝড় তুলেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। অর্থাৎ আমি বলবো ডক্টর ইউনূস এবং যারা আসিফ নজরুল যারাই উপদেষ্টা পদে আছেন, অনেক উপদেষ্টাই এখনও কিন্তু দেশটাকে পূর্ণ দেশটিকে পুনরায় রূপকার দিতে চেষ্টা করছেন, অর্থাৎ সংস্কার করার চেষ্টা করে যাচ্ছেন। যা এই সব বিষয় কিন্তু নিয়ে যদি আমরা এই ঝামেলা সৃষ্টি করি তাহলে কিন্তু যেটি অন্যায়, যেটি আসলে আওয়ামী লীগ পক্ষ হবে, সেটি আমরা প্রতিবাদ করব।